আসসালামু আলাইকুম। প্রথম থেকে দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থী আছে তোমাদের কাছে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা তোমাদের হচ্ছে কত তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো তাদের বার্ষিক পরীক্ষা কয় তারিখ থেকে শুরু হবে এই নিয়ে পুরো একটা ভিডিও। এখান থেকে তোমরা জানতে পারবা আরেকটা বিষয় যে কোন কোন স্কুলে কবে থেকে মূলত বার্ষিক পরীক্ষা শুরু হবে। এখন ইতিমধ্যে জানো তোমাদের বার্ষিক পরীক্ষা কবে থেকে শুরু হবে, তারপরও আমি তোমাদের এই নোটিশটা তোমাদের সামনে প্রকাশ করতেছি। তোমরা দেখো, যারা হচ্ছে প্রথম থেকে নবম শ্রেণীতে পড়ো তাদের হচ্ছে বার্ষিক পরীক্ষাটা কবে হবে। প্রথম থেকে নবম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো তাদের বার্ষিক পরীক্ষা 20শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। 20শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বরের মধ্যে তোমাদের এই 12 দিনের মধ্যে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের হচ্ছে শেষ হবে। এখন আসি হচ্ছে যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে পড়ে তাদের এর মধ্যে তোমাদের হচ্ছে কয়েকটা সাবজেক্টের বিষয় হওয়ার কারণে অনেক স্কুলে দেখা যাবে এর মধ্যেই তোমাদের পরীক্ষাটা শেষ করে দিবে। অর্থাৎ অনেক স্কুলে দেখবে তোমাদের হচ্ছে 21শে নভেম্বর থেকে শুরু হবে, অনেক স্কুলে দেখবে যে তোমাদের হচ্ছে 25শে নভেম্বর থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে। এবং যারা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী আছো তোমাদের বার্ষিক পরীক্ষা একই সময় অনুষ্ঠিত হবে এবং তোমাদের এই 20শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বরের মধ্যেই তোমাদের হচ্ছে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষা। এবং অনেক জায়গায় আছে ইতিমধ্যে তোমাদের হচ্ছে রুটিন প্রকাশ করে দিয়েছে। অনেক স্কুলে এ পর্যন্ত আছে যারা হচ্ছে 21শে নভেম্বর থেকে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আছে এবং অনেক স্কুলে আছে যারা 25শে নভেম্বর থেকে তারা পরীক্ষা নেবে। এবং এই যে পরীক্ষা নেবে এই পরীক্ষা হচ্ছে ফল প্রকাশিত করা হবে 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বরের মধ্যে তোমাদের হচ্ছে পরীক্ষা ফল প্রকাশিত করা হবে, কারণ 30শে ডিসেম্বরে যদি ফল প্রকাশ করা হয় 1 থেকে 2 তারিখের মধ্যে তোমাদের হচ্ছে এখান থেকে বই পুস্তক তোমাদের কাছে পৌঁছে দেবে সরকার। আর এইভাবেই তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা সম্পূর্ণ হবে। এবং যারা হচ্ছে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ যারা দশম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীবৃন্দ, যারা এসএসসি 2026-এ যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো তোমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষা হবে 27শে নভেম্বর থেকে। অর্থাৎ তোমাদের হচ্ছে এই 20শে নভেম্বর থেকে 27শে নভেম্বরে যারা বার্ষিক পরীক্ষা দেবে এর মধ্যেই তোমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষা হবে। মানে একই সাথে যারা প্রথম থেকে নবম শ্রেণীর যে সকল শিক্ষার্থী আছে যাদের বার্ষিক পরীক্ষা একই সময় তোমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষা হবে এবং তোমাদের এই ফল প্রকাশ করা হবে 30শে ডিসেম্বরের মধ্যে। এবং এই যে 30শে ডিসেম্বরের মধ্যে তোমাদের ফল প্রকাশ করার পরে তোমাদের আরেকটা বড় বিষয় হচ্ছে তোমাদের ফলের উপর ভিত্তি করে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিতে পারবা কি পারবা না এটাই তোমাদের হচ্ছে নির্ধারণ করা হবে। তাই তোমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষা ভালো, নির্বাচনী পরীক্ষা যেন তোমরা ভালোভাবে দিতে পারো এবং তোমার যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কমেন্টে জানাতে পারো। এবং বার্ষিক পরীক্ষা যে সকল শিক্ষার্থীবৃন্দ দিব তোমাদের হচ্ছে যদি গণিত, তোমাদের বিজ্ঞান, যদি সার্বিক বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে তোমরা বলতে পারো, আমি তোমাদের প্রত্যেকটা জিনিস উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল মূলত হচ্ছে আমার একটা আপডেট ভিডিও তোমাদের বার্ষিক পরীক্ষা কবে থেকে হবে এবং কোন কোন স্কুলের রুটিন এ পর্যন্ত প্রকাশ করা হয়েছে এই নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।